লাল্লা লা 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 লা। চুপি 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 কাছে এসো কাছে এসো, হাতে খানি হাতে খানি হাতে রাখো হাতে রাখো, আমায় আপন করো আমায় আপন করো, তুমি যে আমারই আমি যে তোমার, ও গো প্রিয়। লাল্লা লা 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 লা। ও বৌদি, আমার নাম মোনা, টাকার ইনকাম করাটা আমার কাছে কোনো ব্যাপার না। তাহলে আমার অনেক দিদি ভাইরা ভাবছে এই মেয়েটা এত টাকার ইনকাম করে কি করে। তবে হ্যাঁ, ও আমি খারাপ পথ ইনকাম করি না, সব ভালো পথ ইনকাম করি। তবে দাদা আমি দেখেছি বর্তমান দিনের অনেক মেয়েরা, তবে সবাই নয়, কিছু কিছু মেয়েরা এরা টাকার জন্য স্বামী ছেড়ে দে অন্য পুরুষের হাত ধরে চলে যায়। কেন রে, কি হয়েছে রে, ও তুই না খাকিরা কি হয়েছে? দাদা টাকার জন্য মানুষ কেউ স্বামী ছেড়ে দিয়ে চলে যায়। আরে বাবা, এক মুঠো না কম খাবো, তা বলে স্বামী ছেড়ে মানুষ চলে যাবে? তবে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আমার মতো ভালো মেয়ে এই ভারতবর্ষে কম আছে। হাসি নয়, জীবনে স্বামীর সঙ্গে কোনো মুখ পাতি না, স্বামী যা বলে তাই শুনি, উঠতে বললে উঠি, বসতে বললে বসি, স্বামীর কথা আমার শেষ কথা। তবে দাদা মিথ্য কথা বলবো না, বিয়ের আগে বাদ দু তিনেক আমি হোটেলে গিয়েছিলাম। দেখেছো, যেই বলেছি সেন্টিমেন্টে খা দিচ্ছে। আর হোটেলে কেন গেছিলাম? মানুষ দীঘা যায়, পুরী যায়, কেন যায়? ও ঘোরার জায়গা বলে ঘুরতে যায়। যখন আমি ছোটো ছিলাম আমার বাবাকে বলতাম, বাবা হোটেলটা কেমন জিনিস? আমার বাবা বলো, মা তুই বড় হ, বড় হয়ে দেখবি হোটেলটা কেমন জিনিস। আর যেই বড় হয়েছি সঙ্গে সঙ্গে হোটেলতে ঘুরে এসেছি। আর এরা আমার গেলে হোটেলে সেই শহরে। মা গো, জীবনে কেউ কুকাজ করবি না, স্বামীর সংসার থাকবি ভালো হবে, এক মুঠো কম খাবি। এই দেখুন আমার স্বামী কালকের কথা গেছে মানে বলে যায়নি, রাত করে সন্ধ্যা নেমে সে বাড়ি আসেনি। বাড়িতে দেখবে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক কি, তার ভালোবাসা কি।
ভিড় করে ইমারত আকাশটা ঢেকে দিয়ে চুরি করে নিয়ে গেছে বিকেলের সোনার। ছোট ছোট শিশুদের শৈশব চুরি করে গ্রন্থ গিটের দল বানায় নির্ভর। ভিড় করে ইমারত আকাশটা ঢেকে দিয়ে চুরি করে নিয়ে গেছে বিকেলের সোনার। ছোট ছোট শিশুদের শৈশব চুরি করে গ্রন্থ গিটের দল বানায় নির্ভর। এরপর চুরি গেলে বাবুদের বেটকেশ কখন গিন্নিদের সোনার নেগলে। এরপর চুরি গেলে বাবুদের বেটকেশ কখন গিন্নিদের সোনার নেগলে। সকল সমাজ তারা এক রায় ঘৃণা বলে চিৎকার করে বলে চোর চোর চোর। প্রতিদিন চুরি যায় মূল্যবোধের সোনা, আমাদের স্বপ্ন আমাদের চেতনা।
প্রতিদিন চুরি যায় মূল্যবোধের সোনা, আমাদের স্বপ্ন আমাদের চেতনা, কিছুটা মূল্য পেয়ে বাজে বুঝি শোধবোধ, ন্যায় নীতি ত্যাগ করে মানুষ আবস্কার চুরি হয়ে গেছে আমাদের সীমাবোধ। এরপর কোন রাতে চাকরটাই অজ্ঞাত সামান্য টাকা নিয়ে ধরা পড়ে হাতে নাতে। সকল সমাজ তলে এক রায় ঘৃণা বলে চিৎকার করে বলে চোর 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 চোর।
হেই এসে গেছে মোর মোর মোর। ভালো আছো?
হ্যাঁ ভালো থাকে কি তোমার দেখলে মাঝে মাঝে জব্দ হয়ে যায়।
কেন কি হয়েছে?
ও দা সবাই বলে আমি নাকি বউ কথা মানে বুঝি না, মারি দা বউ কথা মানে বুঝি বলা বসে গায়ে মুখ পাতি না।
ও বৌদি ব্যাপারটা ওটা নয়, ভয়ে মুখ পাতে না, বলতে পারছে না।
হ্যাঁ বলো।
আচ্ছা একটা কথা বলি শোনো, তুমি একটা মানুষ কালকের কথা গেছো মতো বলে যাওনি, রাত গড়ি সন্ধ্যা নেমে এসে বাড়ি আসুনি, সারা রাত কোথায় ছিলে?
যাইনি, আসেনি। এই শ্মশানে।
শ্মশানে ছিলে?
হ্যাঁ
ও দা তাহলে নিশ্চিত বন্ধু বান্ধবের হয়তো মা বাবা মারা গেছে, যাকে শ্মশানের জামা কাপড় বাসি গন্ধ হয়ে গেছে, বাইরে খুলে বাড়ির মধ্যে এসো।
এই যা শ্মশানের জামা কাপড়টা বাইরে খুলবে কেন?
ও মা, আমার বাপ ঠাকুরদা গল্প করে না, যদি কেউ শ্মশানে মরা পড়তে যায় জামা কাপড় গন্ধ হয় না, বাইরে খুলে বাড়ির মধ্যে এসো।
হ্যাঁ পাগলি কোথাকার, কালকের আমি সারা রাত কিছু পড়িনি।
ইয়ে বাবা, মানে গোটা রাত বাংলা মদ খেয়ে কি ডেংরা কি ডেংরা কি খয়রা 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 খয়রা।
হুম উল্টো জায়গায় যাচ্ছে একবার। এ তোমার জন্য হেভি একটা জিনিস এনেছি, হেভি জিনিস,
আমার জন্য জিনিস এনেছো? ও বৌদি আমি একটু আগে বলিনি যদি আমার স্বামী বাড়িতে আসে আমার জন্য যে কোনো একটা গিফট আনবে, শোনাচ্ছেন হীরের নেকলেস, তার উপরে শুধু দেখে নাও দিদি ভাই কি এনেছে দেখো।
তার থেকে দামি। হেই তার থেকে দামি, তার উপরে এ ভারী শক্ত করে ধরো।
এ বাবা, এ কাগজের ডুম্বুর মতো এটা কি?
এই দেখো অত্যাধিক গরমে তোমার গায়ে ঘামাচি বেরিয়েছে, আমার তো এসি কেনার ক্ষমতা নেই, তাই বন্ধুর বাড়ি গিয়েছিলাম একটু এসির হাওয়া ধরে এনেছি।
হাসি নয়, এটা ভালোবাসা। ওরে যদি হয় সুজন আম পাতায় বউজন।
তোমার আমি একটা কথা বলি, আসার পথে কোমলের সঙ্গে দেখা হলো।
বলেন। হুম,
কোমল বলে দেখ দাদা তোর বউ আমাকে তিরিশ হাজার টাকা ধার করে নিয়েছে, এক মাস হয়ে গেছে টাকাগুলো দিচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এতগুলো টাকা নিয়ে তুমি কি করেছো বলো তো?
কোমল এই কথা বলেছে, কোমল এই কথা বলেছে।
বলেছে। এই বলেছে,
সত্যিকার এতগুলো টাকা নিয়ে আমি কি করি বলো তো?
বলো তো।
তুমি জানো না?
না
তাহলে আমিও জানি না।
শালা আমি জানি না বলে না ও জানে না, আমার শোনার দরকার নেই।
জানে না।
তুমি রামায়ণের দশরথের নাম শুনেছ?
ভূতর বাবা দশরথ, তবে
রামায়ণে রামের বাবা দশরথ
ও সেই রাম লক্ষ্মণ দুই ভাই ধনী দাঙ্গরে, জানি জানি।
করে। আচ্ছা দশরথের তিনটে বউ তুমি জানো?
হ্যাঁ, উনি খুব হেঁকাতে লোক।
আমি জানি। এবার তোমার হালকা করে ছিটে দেবো, দিয়ে আরো এক্সট্রা দুটো বিয়ে করব।
কোথাকার ঢিল কেরম জলে মারছে বৌদি, বুঝতে পারছো?
হ্যাঁ বৌদিরা বুঝে মারো,
আমি একটা মেরে দিই। আচ্ছা তুমি মহাভারতে দ্রৌপদীর কথা শুনছ?
সে তো আমার সব বৌদিরা জানে।
তাহলে দ্রৌপদীর কথা স্বামী বলো তো।
পাগলি কথা, আমি একটু আর কি করি।
দেখো দিদি ভাই, যদি বলতাম যে আমি দ্রৌপদীর মতো পাঁচটা বিয়ে করব, ওই জন্য চুম খেয়ে ম্যানেজ করতেছে, ভয় আছে।
ও বৌদি, আমার এই যন্ত্রেতে বিশ্বাসনি, এ পাঁচটা কেন দশটা করবে, শরীর এখন ভালো টানতেছে।
আমি বিশ কুড়িটা পর্যন্ত পারবো।
এতগুলো টাকা নিয়ে কি করে যাবো বলতে হবে?
তুমি আমার স্বামী, বাড়িতে ছিলেন, রেস্ট নাও, খাওয়া দাওয়া, টাকার কথা বলতে পারবে না।
ওই বলবে না, তোমার সংসার তুমি করো, আমার দু চোখ যেদিকে যায় সেই দিকে চলে যাবো, সংসার লাথি মেরে উল্টে দিয়ে যাবো।
না বলবে না, আমি বলিনি ও কথা। ও মা, এই ও ননর বাবা, ও ফুটুগুলুম, ও কুলকুলুম কুলুম। কি বলবো বৌদি, কোনো অশান্তি আছে তোমরা বলো? আরে বাবা, টাকা নিয়ে কি করেছে স্বামী স্ত্রী বিছানা শুয়ে গুজগুজ ফুসফুস করা যাবে না। এ বাবা, ও দিদি ভাই, আমি সে বিরাট ফাঁসে ফেঁসে গেছি জানো। এখন সে বন্ধন ব্যাংকের থেকে পঞ্চাশ হাজার লোন নিয়েছিলাম, আমার দেওয়ার আবার ওই ব্যাংকের হালকা ম্যানেজার তিনটে ডেট মিস করেছে, আজকের আবার ডেট পড়েছে, আমার বাড়ি আসবে কি না। কি বললাম দিদি ভাই, আমার নাম মোনা, টাকার ইনকাম করাটা আমার কাছে কোনো ব্যাপার না। এমন নাটক মারবো, এমন কায়দা করবো, টাকা চাইবে কি কেদারও টাকা দিয়ে চলে যাবে।
ও বৌদি,
আর ভাই তুই বম্বে ষাঁড় হয়ে গেছি,
কি হয়েছে? আমি বম্বে ষাঁড়। দেখো বৌদি, আমি বন্ধন ব্যাংকের অফিসার।
ওই সাদা ষাঁড় লাল ষাঁড় বল।
এই বলছিলাম কদিন ধরে তোমাকে একটা কথা বলবো বলো ভাবছি, শুধু তোমার ভয়ে বলতে পারে।
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে বল?
বলবো, আমি যতবার তোমার বাড়িতে আসি তোমার দেখা পাই, দাদা কোথায়?
হ্যাঁ হ্যাঁ, দাদা সব জায়গা বুঝতে পারিনি।
হ্যাঁ,
এই দেখ, কাকদ্বীপ থেকে কলকাতা পর্যন্ত যেখানে যাবি সেখানে দাদা।
মানে তোমার স্বামীর কোনো ঠিকই নেই।
ঠাস করে চড় মারবো। এ আমার আন্নর স্বামী না, এই কালকে এই মুখ
তা তুমি তো বললে।
পাটি পাটি চড় মারবো, কথা জেনে কথা বলা শিখবি। আমি কি বলেছি দাদা, কাকদ্বীপ থেকে কলকাতা পর্যন্ত প্রত্যেকটা টপিকে প্রত্যেকটা জায়গা আমাদের বাড়ি আছে, ওই জন্য বলেছি যেখানে যাবি সেখানে দাদা।
ও তাহলে আমার বোঝার ভুল হচ্ছে। দেখো বৌদি, আমি কি বলি শোনো, যা হওয়ার হয়ে গেছে, আমার টাকাটা দাও, বাড়ি চলে যায়।
বলো। ও বাবা,
ও বৌদি কি হয়েছে? ও বৌদি কি হয়েছে? কি তোমার কি হয়েছে জানো না?
আর কি হয়েছে আমি জানি না
তা না বললে বুঝবো কি করে?
না, তবে একটা জিনিস হচ্ছে সর্বাঙ্গ কামড়াচার গোটাতেও মিস করছে।
ও বৌদি, রোগটা এখন নতুন উঠেছে, এখন আমার কি করতে হবে শুধু বলো।
কি করবি দেখ, যখন এই রোগটা হতো তোর দাদা বাড়ি থাকলে গান করলে শরীর ঠিক হয়ে যেত। তুই একটা গান ধর,
আমার বাবার জীবনে শুনলি গান করলে নাকি রোগ ভালো হয়ে যাবে। তা বৌদি, রবীন্দ্রসঙ্গীত চলবে?
ও গান শুনলে মৃত্যু বাঁধা, কোনো বাবা নিয়ে আর বাঁচাবে।
হবে না?
তুই একটা ড্যান্স হাঙ্গামার গান শুরু কর।
চায়না সে মালবা আইটেম বা পালবা, চায়না সে মালবা আইটেম বা পালবা, ভিতরে সে করে ইঞ্জিন ধুক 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 ধুক, করে লগন খাড়া ইঞ্জিন পুক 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 পুক, ও ডার্লিং মোমো করে লগন খাড়া ইঞ্জিন পুক পুক।
করে লোজেন খাড়া ইঞ্জিন পুক পুক এই বাবা
এই আস্তে আস্তে আস্তে, ও এই তো ঠিক ছিল, আবার কি হলো?
ওই গান ছালে ব্যামো চাগার দিচ্ছে।
গান ছাড়লে ব্যবস্থা আকার দিচ্ছে। তা তুমি ডাক্তার দেখাওনি কেন?
ডাক্তার কি করে দেখাবো, তুই যা টাকা দিয়েছিস বাড়ি থেকে শেষ হয়ে গেছে।
এক মাস আগে পঞ্চাশ হাজার টাকা দিতে নিজে খা খেয়ে শেষ করে ফেলেছো। দেখো বৌদি কি বলি শোনো, আমার খরচার মতো আমি যা টাকা নিয়ে এসেছিলাম তোমার আমি দিয়ে যাচ্ছি, ঠিক আছে? ভালো করে ডাক্তার দেখিয়ে নেবে। তার বাবু বমি করবে জানো।
হ্যাঁ
কি বলি শোনো, পরের বার যখন আসবো টাকা নেবো তবে বাড়ি যাবো।
চুমা চুমা ধীরে টাকা। কি বললাম কি বললাম কি বললাম? মানুষ টাকা বলে টাকা চাইবে, আমি তো মেয়ে নাকি, আমার মধ্যে কোনো ট্যালেন্ট নেই নাকি? এমন কায়দা করে টাকা চাইবি কি কেঁদে টাকা দিয়ে গেল। কিছু চাই না ঠাকুর, হয় তুমি দেখা দাও আর না হয় তুমি টাকা দাও। কই রে বাবা। হ্যালো, কি বলছেন?
হ্যালো, এটা কি যুধিষ্ঠির নস্করের বাড়ি?
বাবু না স্ত্রী বলছি, বলুন।
শুনুন, আপনার স্বামী রাস্তা যেতে যেতে হঠাৎ হাই লাইনে কারেন্টে কার তার কেটে পড়ে আপনার স্বামী কারেন্টে ধরে মারা গেছে।
হ্যাঁ দাদা, এইসব আর কি মানুষ করে, এই মাত্র মানুষটা বাড়ি থেকে গেল।
আরে শুনুন, আপনি আধার কার্ড প্যান কার্ড নিয়ে বিডিও জমা করবেন, ক্ষতিপূরণ হিসাবে আপনি দু লাখ টাকা পাবেন।
কি? হ্যাঁ দাদা, যে খায় চিনি তার জোগায় কিন্তু চিন্তামণি। উডি উড়ি বাবা, উডি উড়ি বাবা, উডি উড়ি বাবা কি দারুণ। উডি উড়ি বাবা, উডি উড়ি বাবা, উডি উড়ি বাবা কি দারুণ। যা ভেবেছি তাই হয়েছে, চিন্তা কি রে ভাই, যা ভেবেছি তাই হয়েছে, চিন্তা কি রে ভাই। আই কাটা আধার কাটা সঙ্গে নিয়ে যাই। উডি উড়ি বাবা, উডি উড়ি বাবা, উডি উড়ি বাবা কি দারুণ।
আজকের কোনো কথা নেই, টাকা নেবো তবে বাড়ি যাবো। না না, মেয়ে ছেলে বলে যা মনে করছে তাই। আজকের যদি না টাকা দেয় অন্য কায়দায় টাকা আদায় করে নেবো। কিন্তু বৌদির বাড়িতে দিলাম, বৌদিকে দেখা পাচ্ছি না কেন? ও বৌদি, বৌদি, ও বৌদি,
বৌদি কই রে, কই রে?
এই আমি এখানে রে।
ও বৌদি, তোমার এই অবস্থা কেন?
ও ভাই, টাং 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 টাং, আমার সেইটা মরে গেছে রে।
ও বৌদি কোনটা মরে গেছে?
তো দাদা মারা গেছে।
দাদা মারা গেছে?
হ্যাঁ তুই বলি বৌদি আমি টাকা পাই, আমার টাকা দিতে হবে।
দাদা কি করে মারা গেছে? হ্যাঁ
আমার স্বামীকে বললাম দেখো লোকের থেকে টাকা নিচ্ছি, টাকা দিতে হবে। ওই টাকার সন্ধানে যাচ্ছিল, হঠাৎ কারেন্টে তার চোখে পড়ে মরে মরে মরে।
ভালো কথা। হ্যাঁ দাদা কান্ডে তার চোখে পড়ে মরে গেছে। দাদা তুই ভেয়ে পড়নি, ভেয়ে।
আরে মরে।
দাদা দাদা
আমার কে চুম খাবে, কে ভালোবাসবে
ও বৌদি আমি কি বলি শোনো, মানুষ তো চিরদিন বাঁচে না, আর তাছাড়া দাদা মরে গেছে তা কি হয়েছে, আমি তো আছি।
বলো?
কোন শালা মারলো? না না কোন শালা মারলে? তোদের গাও তো যা লাগছে কেন? একটা মানুষ তো বিপদে পড়েছে নাকি, তা বিপদের সময় মানুষ মানুষের পাশে দাঁড়াতে পারবে না?
আর কে সাবান ঘষে দেবে?
দাঁড় বাবু, মানুষ মরে গেছে সাবান ঘষতে। আমি কি বলি শোনো, দাদা তোমার যে সব জায়গাগুলো তৈরি করতো, হয়তো আমি অতটা পারবো না, তবে আমি চেষ্টা করে দেখব। আবার ঝেড়েছি, আবার ঝেড়েছি, এবার রেগে যাচ্ছি গালাগালি তো। ও বৌদি তুমি আমারে মেরেছো,
আমি তোর মারবো কেন, আমি তোর মারবো কেন? তুই আমার স্বামীর জায়গা পূরণ করছিস, আমার ভাল লাগছে।
ভাল লাগছে।
আমি তোর মারবো কেন? তুই আমার সারা জীবন দায়িত্ব নিয়ে যা। তুই আমার চুম খেলি কেন?
কি হয়েছে? আমি তোমার চুম খাইছি?
চুম খেলি কেন বল?
মায়ের মধ্যে আমি চুম খাইনি।
মানে দায়িত্ব নিয়েছি বলে আমাদের চুম খাওয়া শুরু।
দেখ বাবু আমি চুম খাইনি।
এ দুদিন পর তো পাড়ির মাংস ছেড়ে খেলি।
দেখো বৌদি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, এরপর বাড়াবাড়ি করলে আমি বাড়ি চলে যাবো।
দিদি গো, চিটিংবাজ আমি অনেক দেখেছি, এত বড় চিটিংবাজ পৃথিবীতে একটা দেখিনি। আমি দিদি মহিলা গোষ্ঠীর সেক্রেটারি, আমার কাছে সবাই লোন নিয়েছে, এক বছর হয়ে গেছে সবাই টাকা দিয়েছে। এই দিদি এত চিটিংবাজ, কিছুতেই আমার টাকাটা দিচ্ছে না। ও দি, তোমার কি হয়েছে? তুমি কাঁদছো কেন?
ও বোন, আমার বাবা বলে।
ও বৌদি বাবা নয়, দাদা দাদা।
তোমার স্বামী মারা গেছে, তা বাবা বাবা করে পাগল হচ্ছ কেন?
ও বোন আমার মাতার ঠিক নিরে রে রে না রে।
শোনো দিদি, অনেক অভিনয় করেছো, আর কোনো কথা শুনো না। টাকা নিয়েছো, টাকাটা দিয়ে দাও।
কি হয়েছে?
আমি টাকা দিয়েছি তিরিশ হাজার টাকা।
ক টাকা? আমি পঞ্চাশ হাজার টাকা দিচ্ছি।
দেখ ভাই, তোরা যখন টাকা দিস টাকা তোরা পাবি। আমি কি বলেছি, সরকার থেকে ঘোষণা করেছি যদি কোনো মানুষ হঠাৎ মারা যায় তার জন্য করে সরকার দু লাখ করে টাকা দেবে।
আচ্ছা দেবে?
এখন তোর দাদার আই কার্ডটা ঠিক আছে কি দেখ তো, এই ইঁদুরে হালকা চেটেছে, একটুখানি দেখ।
কই দেখি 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 দেখি। ও বৌদি, দাদার আই কার্ডের যা অবস্থা, সরকার টাকা দেবে কি?
হ্যাঁ,
ঘুরিয়ে সরকারের টাকা দিয়ে আসতে হবে।
ও ভগবান, আমার কি সর্বনাশ হলো রে!
না না না, এভাবে মূর্ছা হয়ে পড়ে যেও না, হে আমি বেঁচে আছি, দু লাখ টাকা পাবে তোমার মাসি। না
এ বাবা, এ মাল তো মরেনি, এ মালের জন্য কেঁদে আমি পাগলা হয়ে যাচ্ছি। তুই মরনি?
মা কালী মরেছিলাম।
তা যদি মরলে এলে কি করে?
যেই যমরাজের কাছে গেছি, যমরাজ বলে ও শালা এরকম কচি বউ রেখে আর এখানে ডেংরাও মারতে যাইছো বলে লাথি মেরেছে, ব্যাকে ফিরে এসেছি।
তাহলে মরেছি কে?
হ্যাঁ আমি মরিনি, মরেছি তো মেশো।
তাহলে তোমার জন্য কাঁদবো কেন? যে মরেছে তার জন্য কাঁদবো।
কাঁদ কাঁদ কাঁদ।
ও মেশো মেশো,
দেখো বৌদি, অনেক নেকামো করেছো, কোনো কথা শুনবো না, টাকা দাও বাড়ি চলে যায়।
শোনো দিদি, অনেক অজুহাত দেখেছো, আর কোনো কথা শুনো না, টাকা নিয়েছো টাকাটা দিয়ে দাও।
এই
সব তোমার জন্য, হয় টাকা দেবে না হয় তুমি সত্যি সত্যি মরবে।
এই পড়েছে গরু ভাগারে, আর এই শকুনেতে খায়েছি রে।
দাদা আমি শকুন না দাদা, আমি শকুনও নয়, ডেমরে কাক নয়, আমি তো রক্ত চোষা।
না তুই শালা ডেমরে কাক। পড়েছে গরু ভাগারে, শকুনেতে খায়েছি রে।
স্বামী মোরার প্রতিদান পাবোই আমি অনুদান, স্বামী মোরার প্রতিদান পাবোই আমি অনুদান।
হাসি পায়ে কাণ্ড দেখে
বউ তোমার কপাল ফেটে ভাগে চাকা ঘুরছে জোরে, বউ তোমার কপাল ফেটে। ও দা সবাই বলে ভাগ্যের চাকা ঘোরে, তা আমার বউয়ের ভাগ্যের চাকা এত স্পিডে ঘুরেছে লাস্টে পাংচারের রাস্তার ঢালে পড়ে আসা কুকুরে পেশাব করতে চলে যাচ্ছে।
ঘরে
আশার মাথায় মারলে বাড়ি।
এই শালা খন্তি নেড়ে ঘাঁটবে হাঁড়ি।
কি হয়েছে? হাঁড়ি আমার, চাল আমার, শুধু যা খন্তিটা যা ওর।
আমার আমার
দাদা আমার হাঁড়ি যদি লোকে না খন্তি নিয়ে না কাটি না মারতে দি, ওর বাবার ক্ষমতা আছে নাড়িবে দুমড়ে ভেঙে দেবে।
হ্যাঁ,
দাদা আমি শুয়ে শুয়ে দেখেছি এই শালা এমন মশা নিচ্ছিল, ঠিক এমন ভাবে খন্তি নাড়তো ভালো হাঁড়ি পুরো ফুটো করে দিত।
সুদের টাকা গলার কাটা।
এ শালা বলির পাঁটা।
ইয়ে বাবা পাটা।
দাদা আমি বলির পাটা না দাদা, আমি ভোগো পাটা। দেখ দেখ, কোন লোকের বাড়িতে যদি একটা ভোগো পাটা থাকে, তা সারাদিন মোর কিচ্ছু না হলো এক থেকে দেড় হাজার টাকা ইনকাম আছে।
এ বাবা, হ্যাঁ দেখবে এই পাঁটা যে টাইম মতো ভ্যাকসিন ইঞ্জেকশন দেওয়া যায়, দেখবে এই পাঁটা পুরো পটকে যাবে।
হ্যাঁ,
আশার মাথায় মারিলে বাড়ি।
খন্তি নেড়ে ঘাঁটবে হাঁড়ি,
সুদের টাকা গলার কাটা।
এ শালা বলির পাঁটা।
কারো বা সর্বনাশ, কারো বা পৌষ মাস, কারো বা সর্বনাশ, কারো বা পৌষ মাস, মাথা মা যাচ্ছে ঘুরে।
বউ তোমার কপাল ফেটে ভাগে চাকা ঘুরছে জোরে, বউ তোমার কপাল ফেটে।
দাদা গো, অভিনেত্রী আমি অনেক দেখেছি, তোমার বড় মতো এত বড় অভিনেত্রী পৃথিবীতে আর একটা দেখিনি।
হ্যাঁ কেন বউটা কোন সিরিয়ালে অভিনয় করলো বলো দেন দেখি।
তোমার বউ দাদা আমার কাছে টাকা নিয়েছে, টাকা দেওয়ার সময় হয়ে গেছে, টাকা চাইতে গিয়ে দেখলাম দাদা কালী ঠাকুর বিসর্জনে তোমার বউর সে কি নাচ দাদা, শাড়ি খুলে যায় যায়।
এ বাবা, হ্যাঁ উত্তম বাবা, হ্যাঁ
যে দাদা টাকাটা চাইলাম, মাথা ঘুরে পড়ে গেল।
হ্যাঁ আমি ওই দিন বাংলা মদ খেয়েছিলুম,
এ জল দিয়ে খেয়েছি না থানসাপ দিয়ে মেরেছি,
না লবণ দিয়ে থুতু দিয়ে চেটে মেরে দি।
এ তো বিশাল মদ তৈরি হয়েছে রে।
হ্যাঁ,
দেখো আমার বউ চিটিং বাজ হতে পারে কি জালিয়াতি নয়।
কেন তুমি ফিরে এলে?
এ ঘোলা করবে আমার পুকুরে।
দেখ দাদা, রাস্তার ধারে যদি সানের ঘাট পুকুর থাকে, যত পচা পুকুর হোক না কেন, পানা ভর্তি থাক না কেন, আমাদের মতো ছেলেদের ইচ্ছা হবে ওই পুকুরের পানা সরিয়ে একটা ডুব মারি।
হ্যাঁ হ্যাঁ আর আমি জানি তোদের মতো ডেংরাদের কাজ।
আমি ডেংরা।
দাদা দেখবে এদের মতো ডেংরাদের পায়ে কাদা থাকা না, ভালো সামনে ঘাট পুকুর জয়ী দেখে ঠিক শালা পা দিয়ে চলে যাবে।
কেন তুমি ফিরে এলে?
এ ঘোলা করবে আমার পুকুরে।
যুধিষ্ঠির লেখে গানে হারালাম সম্মান, যুধিষ্ঠির লেখে গান হারালাম সম্মান।
জীবনটা গেছে ঝরে।
বউ তোমার কপাল ফেটে ভাগে চাকা ঘুরছে জোরে, বউ তোমার কপাল ফেটে।
শোনো দিদি, এবার টাকাটা না দিয়ে দিলে অফিসের লোক ডেকে তোমাকে থানাতে আমি তুলে দিতে বাধ্য হবো।
এই আমার বউ তোমার কাছে টাকা নিয়েছে।
হ্যাঁ, আর কত টাকা নিয়েছি নিজের বউকে জিজ্ঞাসা করো।
আমার বউ কত টাকা নিয়েছে? এই তুমি ওনার কাছে কত টাকা নিয়েছো?
তের বাবা, সে সামান্য টাকা, ওই সব টাকা মানুষ মানুষের কাছে পেলে কেউ চায়?
এই ক টাকা?
একটা বাচ্চা ছেলে চাইবে না, না মাত্র তিরিশ হাজার।
এই দু টাকা। শালা তিরিশ হাজার টাকা নেই, বাচ্চা ছেলেরা নেয় না। দেখো বউ যখন টাকা নিয়ে পাঁচ দিন সময় দাও, সবটা ফিরে দেবো যাও।
শোনো দাদা, পাঁচ দিনের মধ্যে যদি না টাকাটা ফেরত পাই, ও শাড়ি খুলে আমি নাচাবো।
হ্যাঁ
যাই তো বলি
বাবু আমার টাকা দাও, বাড়ি চলে যাই।
তুইও টাকা পাবি কেন?
হ্যাঁ কেন, আমি তো বন্ধন ব্যাংকের অফিসার।
তুই কি করিস? ও শালা এ তো বন্ধন ব্যাংকে ছাট কাটা সাঁটে।
হ্যাঁ
না, এই সেই কালো ষাঁড় পাথরে ঘুরে।
ওদা এরা বন্ধন ব্যাংকের অফিসার লক্ষ্য করে দেখেছো? এরা মেয়েদের টাকা দেবে, ছেলেদের দেবে না। দেখবে এরা মেয়েদের টাকা দেবে, মেয়েরা ইচ্ছা মতো সেই টাকা খরচ করবে। মেয়েটা কি ইনকাম করে এরা সেটা দেখে না, পরবর্তীকালে মেয়েরা টাকা ফেরত দিতে পারবে কিনা এরা সেটা দেখে না, তার স্বামীর সঙ্গে কোনো সাক্ষাৎ করে না। মেয়েদের ইচ্ছা মতো টাকা দেবে, মেয়েরা ইচ্ছা মতো খরচ করবে, টাইম মতো সেই টাকা ফেরত দিতে পারবে না, সে তার স্বামীর কাছে চাইবে, স্বামীও সেই টাকা দেবে না, তখন দেবে সুখের সংসারে অশান্তি সৃষ্টি হবে।
এই দেখো, আমি তো বলছি আমি টাকা নেবো না, ও শুধু বলতে ও বৌদি হেইয়া হেইয়া হেইয়া।
হ্যাঁ
আমি বলি দেখ ভাই, আমরা গরিব মানুষ কি দাদা, আমরা খেলে দিতে পারবো না।
হ্যাঁ না না
বলে তুমি চিন্তা করছো না, নাও না, আমি তোমার থেকে কায়দা করি নিয়ে। ও দা, আমি বলি তবে যা করে নেয় নিক। ও বাবা এ সারাক্ষণ ফোন করে বলবে ও বৌদি হেইয়া হেইয়া বলে
শালা কোনো কথা নেই, শুধু বলে ও বৌদি হেইয়া হেইয়া।
মার আমি বলিনি, একবার বলেছি।
শালা ইয়া করেছি ফাঁকা ঘরে একবার বলেছি।
হ্যাঁ বৌদি না,
তুই কার টাকা দিছিস? আমার চিনিস না। দেখ কই কিরকম ক্ষমতা, বৌদি টাকা আধা করে নেদেন দেখি।
বৌদি টাকা দাও বাড়ি যাবো।
তুই তো এর আগে তিনবার দিলাম, তুই যে আমার ক্ষতি করিস তোকে আমি টাকা পাই না।
কই তুমি টাকা দিয়েছো? না না, কোথায় টাকা ঢেলি বলো তুই?
দাদা এক লাখ টাকা লোন, ও তোমার পঞ্চাশ দিয়েছে, তাহলে বাকি পঞ্চাশ তোর কাছে তো দেওয়া আছে।
দাদা চিন্তা করতে পেরেছো, পঞ্চাশ টাকার লোন শোধ করতে পারে না, বলে এক লাখ দেওয়ার কথা ছিল।
না হুম কি করবি?
ঠিক আছে বৌদি চলে যাচ্ছি, তবে যাওয়ার সময় একটা কথা বলে যাচ্ছি, আমার যদি না টাকা শোধ দাও রাস্তাঘাটে দেখা পেলে তোমার শাড়ি খুলে নেবো।
আয় খুলে নে যা, ভাল লাগবে। আয় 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 আয়।
লজ্জার বস্তু তোমার থেকে হারিয়ে গেছে। তুই বলো তুমি আমার ভালোবাসো? যদি প্রকৃত আজ মারা যেতাম শুধু টাকার লোভে পড়ে আমার জন্য তোমার মধ্যে অনুভূতি থাকতো না। আমি প্রতিনিয়ত জিজ্ঞাসা করতাম যে এতগুলো টাকা নিয়ে তুমি কি করেছো, তুমি কোনদিন আমার প্রশ্ন উত্তর দাওনি। আজ স্পষ্ট করে আমার প্রশ্ন উত্তর দিতে হবে যে মানুষের কাছে লাখ লাখ টাকা ধার করে নিয়েছো, এতগুলো টাকা নিয়ে তুমি কি করেছো?
এই টাকা নিয়ে আমি আমার চিকিৎসা করাই।
তোমার চিকিৎসা করো কেন? তোমার কি হয়েছে?
কারণ আমি একজন ব্লাড ক্যান্সার রোগী।
না, আমি বিশ্বাস করি না যে তোমার ব্লাড ক্যান্সার হয়েছে। তবে কেন এতদিন জানাওনি জানাওনি যে তোমার ব্লাড ক্যান্সার হয়েছে? কারণ আমি তোমার স্বামী, তোমার স্বামী জানার অধিকার থাকে। তাহলে কেন তুমি আমাকে জানাওনি বলতে পারো? বলো তুমি কেন জানাওনি? ও আজ এই প্রশ্ন বুঝতে পারলাম, বুঝতে পারলাম মন থেকে কোনোদিন আমাকে ভালোবাসোনি।
না, আমার জীবনের থেকে আমি বেশি তোমাকে ভালোবাসি। বলি না একটাই কারণ, যদি তুমি এই কথা শুনতে এই সোনার সংসারটা শেষ হয়ে যেত। আর আমি চাই না আমার জন্য তুমি কষ্ট পাও। আর আমি যে লোকের থেকে লাখ লাখ টাকা নিয়েছি না, আর যদি আমি মারা যেতাম ওরা কেউ কোনদিন তোমার কাছ থেকে টাকাটা আদায় করতে পারতো না।
সোনালি, না না, তুমি চেও না সোনালি, সোনালি।
আমি চলে যাচ্ছি, আর কোনোদিন আসবো না। যদি পারো আমাকে ভুলে যেও।
মরণ যদি আসে আসুক রুখব জীবন দিয়ে, মরণ তোমায় কোনোদিনও পারবে না তো কেড়ে নিতে। কি করে জানলে তুমি ভুলে যাব গো তোমায়?
আমারই প্রাণ যে তুমি, তারে কি গো ভোলা যায়।
মরণ যদি আসে আসুক রুখব জীবন দিয়ে, মরণ তোমায় কোনোদিনও পারবে না তো কেড়ে নিতে। কি করে জানলে তুমি ভুলে যাব গো তোমায়?
আমারই প্রাণ যে তুমি, তারে কি গো ভোলা যায়।
তারে কি গো ভোলা যায়, তারে কি গো ভোলা যায়।